ছবিওলা। ছবি তো তুলতে পারো ও ছবিওলা, একটা ছবি এমন তোলো ভেতরের কান্নাটা যেন হাসি হয়ে যায়, যেন মনের মেঘটা রোদ্দুর হয়ে যায়। মনের আকাশ দিয়ে একটা ছবি এমন তোলো ও ছবিওলা, বৃষ্টি যেন ধরা পড়ে মনের আয়নায়। তোমার তোলা সেরা ছবি এমন যেন হয়, নতুন করে বাঁচতে শেখে একটি কোমল হৃদয়। ও ছবিওলা।